ভাইয়া কত নিল মহিষটা? 1,25,000 টাকা। 1,25,000 টাকা, খুবই সুন্দর। ভাইয়া এটা কোথায় যাবে ভাইয়া?
রামের কান্দা, রামের কান্দা।
মহিষ কিনা আপনি খুশি?
আলহামদুলিল্লাহ।
এটা কি করবেন কোরবানির জন্য? মাশাআল্লাহ মাশাআল্লাহ, কুরবানির জন্য বিশাল দেহের এই মহিষটি কিনা হয়ে গেছে হযরতপুর হাট থেকে 1,25,000 টাকায়। ভিডিওটা কেমন লাগলো, মহিষটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করে শেয়ার করবেন, আমার অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ।
আর ভাই আর এত এত কথা।
ভাইয়া কত নিছে ভাইয়া? 1,05,000 টাকা। বিশাল দেহের একটি কালো গরু। আপনার দুইটা কত ভাইয়া? 2,10,000 টাকা। খুবই সুন্দর, এক একটা 1,05,000, দুইটা জোড়া 2,10,000 টাকা।
3,15,000, 3,15,000 তিনটা।
দেখেন গরু দুইটা কেমন হইলো অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আর খুবই সুন্দর দুটি দেশি গরু। মাশাআল্লাহ। কত নিছে ভাইয়া? 1,83,000 টাকার সেই বিশাল সুন্দর দেহের গরু, 1,83,000 টাকা। 1,83,000 টাকার গরু। দেখেন কি অবস্থা, 1,83,000 টাকার সেই কালো কালো পাহাড়, খুবই সুন্দর। 1,83,000 টাকার গরু। গরুটি কেমন হলো অবশ্যই কমেন্টস করবেন, লাইক দিবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করবেন।
ভাই কত?
ভাইয়া কত নিচ্ছে?
1,25,000।
1,25,000, 1,25,000 টাকা। মাশাআল্লাহ, কুরবানির গরু দেখছেন খুবই সুন্দর,
লাল কালারের মধ্যে অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল 1,25,000 টাকায়। অনেক সুন্দর মাশাআল্লাহ।
1,25,000 টাকা। ভাইয়া কত নিচ্ছে ভাইয়া? লোক পিছনে না, খুব সুন্দর দেশি দুইটা ষাঁড় গরু। এই যে দেখেন বিশাল আরো গরু রয়েছে, দেখেন কি অবস্থা। চারটা 4 লক্ষ টাকা। দেখেন দেশি ষাঁড় গরু কি অবস্থা, দেখেন কি বিশাল দেহের গরু, খুব সুন্দর। চারটা 4 লক্ষ টাকা। গরু দুইটার দাম বেশি হলো না কম হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভাইয়া কত নিল এটা? ভাইয়া কত নিল এটা? হ্যাঁ, 90,000 টাকা। ভাইয়া ষাঁড় গরুটা কত নিল ভাইয়া? 1,01,000 টাকা। বিশাল দেহের একটি লাল টকটকা ষাঁড় গরু, 1,01,000 টাকা।
1,01,000।
এটা কোথায় যাবে ভাইয়া?
এটা সিনর যাবো, শ্রীনগর।
শ্রীনগর। গরু কিনা খুশি তো নাকি?
আলহামদুলিল্লাহ খুশি মানে ইনশাআল্লাহ কুরবানির জন্য।
যাক আলহামদুলিল্লাহ, কুরবানির জন্য কিনছেন ইনশাল্লাহ। খুব সুন্দর লাল দেহের একটি বিশাল গরু, 1,01,000 টাকা।
খুবই সুন্দর। 66,000 টাকা, 66,000 টাকা। ভাই জোড়া কত নিল ভাইয়া? 2,20,000 টাকা। দেখেন খুবই সুন্দর একটি গরু, কুমিল্লা যাবে। দুইটা গরু 2,20,000 টাকা। চারটার দাম হচ্ছে 4,40,000 টাকা। ভাইয়া কত নিচে গরু? 2,34,000 টাকা জোড়া। খুবই সুন্দর লাল দেহের বিশাল দুইটি দেশি ষাঁড় গরু 2,34,000 টাকা। সুপ্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমার সামনে হযরতপুর হাট থেকে কিনে নেওয়া হচ্ছে 2,34,000 টাকায়। খুবই সুন্দর, খুব ভালো লাগতেছে। 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000, মাত্র 1,40,000 টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে এই গরুটি।
দেখেন 1,40,000 টাকা বিশাল দেহের একটি গরু। হ্যাঁ, গরু কিনা খুশি ভাই? হ্যাঁ এটা কি কুরবানির জন্য?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, লালবাগ।
কোথায় যাবে এটা? লালবাগ। খুব সুন্দর, ঠিক আছে, ভালো থাকবেন। ভাই কত নিচ্ছে দুইটা?
20 20 220।
2,20,000 টাকা জোড়া। খুবই সুন্দর লাল টকটকা দেশি ষাঁড় গরু 2,20,000 টাকা হযরতপুর হাট থেকে কিনে নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন বন্ধুরা, দুইটা গরুর মূল্য হচ্ছে 2,20,000 টাকা। গরু ধরবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর গরুটির মূল্য বেশি হচ্ছে কিনা সেটা কমেন্টসে জানিয়ে দিবেন ইনশাল্লাহ। জোড়া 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 3 লক্ষ টাকা। বিশাল দেহের দুইটা কালো পাহাড় 3 লক্ষ টাকা। খুবই সুন্দর দেশি কুরস গরু। দেখেন কুরস দুইটা গরু 3 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। গরুটা দেখতে কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আরো একটা পাগলা খেপে গেছে, পাগলা খেপে গেছে। কত নিছে ভাইয়া? মানে জোড়া 1.5 লাখ। দেশি দুইটা ষাঁড় গরু জোড়া 1.5 লক্ষ টাকা, জোড়া 1.5 লক্ষ টাকা। গরু দুটা দাম 1.5 লক্ষ টাকা। কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক দিবেন আর আমার সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? গরু কিনা খুশি তো?
আলহামদুলিল্লাহ।
কত টাকা নিল কাকা?
1,52,000।
1,52,000 টাকার বিশাল কালা পাহাড়। হ্যাঁ, কোথায় যাবে?
1,52,000।
কোথায়? বসিলা যাবে না? খুবই সুন্দর দেখতে। 1,52,000 টাকা। কত নিল ভাইয়া?
170 ভাই।
1,70,000 টাকা। বিশাল লাল দেহের একটি গরু 1,70,000 টাকা। দেখেন বন্ধুরা, গরুটা 1,70,000 টাকা হযরতপুর হাট থেকে কিনে নেওয়া হচ্ছে। হ্যাঁ, গরুটার মূল্য 1,70,000 টাকায়। দাম বেশি হলো কিনা কম হলো অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে পারেন, আর লাইক দিবেন ইনশাল্লাহ। গরুটা 1,70,000 টাকা। বিশাল দেহের একটি লাল ষাঁড় গরু। দেখেন কি অবস্থা সামনে, দেখেন ও কাকা, গরু কত নিল? এগুলো ফেরত যাচ্ছে না? আজকে গরু এগুলো ফেরত যাচ্ছে। দেখেন গরু বিক্রি হয়নি, বিকাল টাইম। হযরতপুর হাট থেকে গরু অনেক ফেরত যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কত নিছে গরু?
96 ভাই।
শুধু 96,000 টাকা। গরু কিনা খুশি তো ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। গরু কুরবানির জন্য কিনছেন? দেখেন দেশি একটি কালো মানিক, 96,000 টাকা, খুবই সুন্দর একটি গরু। ভাইয়া কত দিয়ে নিলেন ভাইয়া? 1,05,000 না? 1,05,000 টাকায়। ভাইয়া কত নিল গরুটা? 1 লক্ষ টাকা না? বিশাল দেহের একটি কালো গরু, 1 লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক বন্ধু, গরুটার মূল্য 1 লক্ষ টাকা। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, কত? 60,000 টাকা না?
60,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর,
খুবই সুন্দর। জোড়া 3 লাখ না? এই একটা জোড়া 3 লক্ষ টাকা। লাল দেহের একটি ষাঁড় গরু, যার মূল্য হচ্ছে 1.5 লক্ষ টাকা।